নমস্কার বন্ধুরা, Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে চলো দেখে নিই আমরা রোশনাইয়ের আজকের পর্বে কি হতে চলেছে। গল্পের শুরুতে আমরা দেখতে পাচ্ছি মিনি রোশনাইয়ের সাথে কথা বলছে। মিনি রোশনাইকে জিজ্ঞাসা করে, কিরে তোকে সবাই ভালো বলেছে তো? তখন রোশনাই বলে, মিনি তুমি খেয়েছো? তখন মিনি বলে, দেখছিস তুই কথাটা কেমন ঘুরিয়ে দিচ্ছিস, তুই আগে আমার কথার উত্তর দে। রোশনাই বলছে, তোমার তো খাওয়ার সময় হয়ে গেছে, বড় মা তোমাকে খেতে দিয়েছে? তখন মিনি বলে, এখনও আমার খাওয়ার সময় বাকি আছে আধ ঘন্টা, তাই তুই চিন্তা করিস না। মা আমাকে বলেছে তুই শুধু খাই খাই করিস না, রোশনাই আসবে, ও সারাদিন খেয়েছে কি খায়নি, ও খাবে, তারপর তুইও খাবি। জাহ্নবী বলে, বাবা মায়ের চিন্তা একদম উতলে পড়ছে। আচ্ছা রাজা, তোমার জন্য মা কখনো এত চিন্তা করে? তখন সেখানে চলে আসে তনুশ্রী, এসে বলে, বাবা এখানে কি উৎসব চলছে নাকি? ছোটু তখন বলে, উৎসবের কি দেখেছো এখনো বৌদি? উৎসব তো করে এসছে রোশনাই। এত সুন্দর কাজ করেছে আজকে রোশনাই যে তোমরা ভাবতেও পারবে না। জানো একটা পুরো এসি ভ্যানের ব্যবস্থা করেছিল ওরা রোশনাইয়ের জন্য। বোকা মেয়ে ওই ভ্যানটাতে বসলোই না। তখন তনুশ্রী বলে, আচ্ছা ছোটু, তুমি এমন ভান করছো যেন মনে হচ্ছে তুমি এই সমস্ত কিছু কোনোদিনও দেখোইনি। তুমি দেখোনি কেন আমার হবু ছেলের বউ? ও তো কত শুটিং করে, কত মডেলিং করে, কত ভ্যান ওর জন্য দাঁড়িয়ে থাকে। ওর মাও তো তাই, ওর মাও তো কত শুটিং করে, অ্যাড করে, মডেলিং করে। তুমি কি কোনোদিনও এসব দেখোনি ছোটু? আর তাছাড়া তো গরিমা এই ধরনের অ্যাড রিফিউজ করে দেয়। তুমি যে কি করো না ছোটু, এত আদেকলাপনা যে কেন করো বুঝতেই পারি না। এই কথাগুলো শুনে ছোটু মনে মনে হাসতে থাকে। আরণ্যকের মা আরও শোনাতে থাকে, বলে আগে দেখো, আগে বেরো, তারপর তো বলবে। মিনি বলে, তোমরা যাই বলো না কেন, আমি তো বলেই দিচ্ছি, রোশনাই দেখবে অনেক বড় হবে, অনেক পোস্টার বেরোবে, ওর মা বলেছে। রাজা তখন মিনিকে চুপ করিয়ে দেয়। রোশনাই তখন বলে, মিনি এসব কথা বলো না, আমি এমনিতেও তো যেতে চাইনি বলো, না গেলে আমি সব থেকে বেশি খুশি হতাম। ছোটু তখন বলে যে কি বলছো তুমি এগুলো রোশনাই, তুমি না গেলে খুশি হতে? না গেলে তুমি দেখতে পেতে যে তোমার গুরুত্ব কতটা, সবাই তোমার কত প্রশংসা করেছে, তোমার নাচের সমস্ত মুদ্রার প্রশংসা করলেন, এমনকি অত বড় কোরিওগ্রাফার যিনি, উনি পর্যন্ত তোমার নাচের এত প্রশংসা করলেন। সবাইকে আবার বলতে থাকে ছোটু, ও যে কি অসম্ভব ভালো কাজ করেছে তোরা না দেখলে বুঝতে পারতিস না। তখন ছোটুকে জাহ্নবী বলে আর কি যে তুমি কি সব তেল আজকেই খরচা করে ফেলবে? ছোটু বলে মানে? জাহ্নবী তখন বলে, আসলে গরিমা তো হাই প্রোফাইল, তোমাকে পাত্তাও দেয় না, আর রোশনাই তো সবসময় তোমার কথা শুনে চলে, তাই জন্য আগে থেকে তেল দিয়ে রাখছো আর কি, যাতে নিজের জায়গাটা ভালো মতো করে তৈরি হয়ে যায়। ছোটু আবারও মনে মনে হাসতে থাকে। জাহ্নবী আরও অনেক কথা শোনাতে থাকে, বলে যে এর মতো কত মডেল এলো গেল, আর তাছাড়া ও আজকে যেই জায়গায় দাঁড়িয়ে আছে না, সেটা আমাদের বাদশার জন্য, বাদশা না থাকলে ও কোনোদিনই এই জায়গায় যেতে পারতো না।
রোশনাই তখন বলে, আমি তো তোমাদেরকে বলছি কোনো কিছুই আমার জন্য নয়, স্যারজি আমাকে নিয়ে গেছিলেন তাই জন্য আমি গেছি, আর স্যারজির যাতে কোনো রকম কোনো অসুবিধে না হয় সেই কথা মাথায় রেখেও আমাকে যেতে হয়েছিল। আমি তো এই সমস্ত কিছু ভাবি না গো, এত কিছু স্বপ্নও দেখি না, আর আমি যেখানকার মেয়ে আমি সেখানেই থাকতে চাই। এই সমস্ত কথা হতে হতেই হঠাৎ করে জাহ্নবী বলে বসে, আচ্ছা বলো তো টাকা কত পেলে? তখন আরণ্যকের মাও বলে, হ্যাঁ কাম টু the point, একদম ঠিক বলেছ, এতদিন তো আমাদের ঘাড়ে চেপেই খাচ্ছ, বসছো, উঠছো, আমার ছেলেটা তো বোকা, দায়িত্ব করে তোমাকে নিয়ে চলে এসেছে ঘাড়ে করে, এখন আমাদের খরচাতেই তো তুমি চলছো, তো বলো তো দেখি টাকাটা কত পেলে তুমি? রোশনাই বলে, আগের দিন 2 লাখ টাকা ক্যাশ দিয়ে গেছিলো, আজকে 5 লাখ টাকা চেক দিয়েছে। এটা শুনে তো সবাই একদম আকাশ থেকে পড়ে। জাহ্নবী বলে, কি 5 লাখ? সবাইকে অবাক হওয়া দেখে ছোট তো খুব হাসতে থাকে। আর এদিকে মিনি প্রশ্ন করে, হ্যাঁ রে রোশনাই, এটা কি অনেক টাকা? মিনিকে তখন রোশনাই বলে, আমি সবার জন্য সব কিছু কিনে দেবো, আমার লক্ষ্মী মেয়ে। এই বলে মিনিকে আদর করতে থাকে আর বলে যে আমি তো অনেক দিন ধরে এই বাড়িতে আছি, কাউকে কিছু দিতে পারি না, এবার আমি দেব। জাহ্নবী তখন বলে, থাক, আমরা মেয়েদের দেওয়া জামা কাপড় পরবো না। ছোট তখন মিনি বলে, এই তুমি চুপ করো, তোমাকে কে পরতে বলেছে শুনি, কিন্তু আমি পরবো। ছোটুও তখন বলে, আমিও পরবো, রোশনাই আমাকে ভালোবেসে যা গিফট দেবে আমি নেব। আর রোশনাই তো মেড হয়ে জন্মায়নি, তোমরাই তো ওর মাথায় স্ট্যাম্পটা লাগিয়ে দিয়েছো, ও তো জন্মেছে একজন বিখ্যাত ডান্সার হওয়ার জন্য। মেয়েটা সত্যি অনেকটা প্রতিভা নিয়ে জন্মেছে। জাহ্নবী তো আবার ছোটুকে অনেক কথা শোনাতে থাকে। ফট করে আবার জাহ্নবী বলে, আচ্ছা তুমি চেকটা নিয়ে কি করবে, ব্যাংক অ্যাকাউন্ট আছে তোমার? আরণ্যকের মা তখন বলে, এত টাকা তুমি দেখেছো কোনোদিনও চোখে? তখন রোশনাই বলে, না আমি কোনোদিনও দেখিনি, যদি দেখতাম তাহলে কি আমি আর আমার মা আমাদের মাসির বাড়িতে কাজের লোক হয়ে থাকতাম? জাহ্নবী বলতেই থাকে, কি করবে টাকাগুলো নিয়ে? রোশনাই বলে, জানি না গো, আমি ভাবিনি, আমার তো টাকার দরকারই ছিল না। তখন আরণ্যকের মা বলে, তাহলে কি সারা জীবন আমাদের ঘাড়ে বসে খাবে? জাহ্নবী তখন বলে, এবার নিজের বরকে ডাকো, অনেকগুলো টাকা পেয়েছো, এবার যাও আমাদের ঘাড় থেকে নামো, এবার তুমি নিজের বরের সাথে বাড়ি যাও। রোশনাই তো এটা শুনে খুব অবাক হয়ে যায়। এই নিয়ে তো জাহ্নবী আর আরণ্যকের মা সমানে প্রশ্নের পর প্রশ্ন করতেই থাকে, রোশনাই চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন সেখানে আসে আরণ্যক। আরণ্যক এসে বলে রোশনাইকে যে রোশনাই চেক পেয়েছো? রোশনাই বলে, হ্যাঁ স্যার জি আমি পেয়েছি। তখন আরণ্যক বলে, আজকে তো 5 লাখ টাকার পেয়েছো মনে হয়, এর আগের দিন 2 লাখ, তার মানে 7 লাখ। তোমার কি কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে? ব্যাংক অ্যাকাউন্ট তো নেই, কারণ এই চেকটা যদি তাড়াতাড়ি অ্যাকাউন্টে না ফেলা হয় তাহলে চেকটা নষ্ট হয়ে যাবে। আরণ্যকের মা তখন বলে, আচ্ছা বাদশা, তোমার এই সমস্ত ব্যাপারে এত মাথা ঘামানোর কি আছে বলো তো?
ও যা করবে করবে সেটা ওর ব্যাপার। আরণ্যক তখন বলে, হ্যাঁ করছি মা, কারণ ওর পিছনে আমার অনেক টাকা গলে গেছে। এবার থেকে ওর যা সমস্ত খরচপাতি ওর নিজেই করবে, ওর ওষুধপত্র, ওর যা যা কিছু যা যা যাবতীয় ওর নিজের টাকা দিয়েই এবার কেনাবেচা করবে। ওই জন্যই ওর ব্যাংক অ্যাকাউন্ট খোলানোটা খুব দরকার, যাতে আমাকে আর এইসবের মধ্যে থাকতে না হয়। আরণ্যকের মা চুপ করে দাঁড়িয়ে শোনে। আরণ্যক তখন রোশনাইকে বলে, এবার যা বলছি মন দিয়ে শোনো, কাল তুমি আমার সঙ্গে গিয়ে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে আসবে। সবাই তখন আরণ্যকের দিকে অবাক হয়ে তাকায়, বিশেষ করে তো রাজা, জাহ্নবী আর আরণ্যকের মা। তখন আরণ্যকের মা বলে, না আমি এটা বুঝতে পারছি না, তোমাকে কেন সঙ্গে করে যেতে হবে? তখন বাড়ির লোক বলতে থাকে আর কি সবাই মিলে যে তুমি কেন যাবে? তখন আরণ্যক বলে, আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে এই ব্যাপারটা করে দিতে পারবে তো? একে একে প্রশ্ন করে মাকে, জাহ্নবীকে, রাজাকে যে তোমরা পারবে সময়টা দিতে? তখন জাহ্নবী বলে, তা বলে তুমি যাবে? তখন আরণ্যক বলে, আমি গেলে কাজটা সহজ হবে, আমি ব্যাংক ম্যানেজারের সাথে কথা বলে কাজটা তাড়াতাড়ি করে দিতে পারবো। আরণ্যক তখন বলে, স্যারজি আমাকে কি যেতেই হবে? আরণ্যক তখন বলে, আমি তো তোমার বেড়ার নই, তোমার সমস্ত জিনিসপত্র নিয়ে গিয়ে ব্যাংক ম্যানেজারের সাথে কথা বলে তোমার অ্যাকাউন্টটা খুলিয়ে দিয়ে আসবো। রোশনাই চুপ করে দাঁড়িয়ে শোনে। আরণ্যক বলে, তাছাড়া তোমাকে এমনিতেও যেতে হবে সাইন করার জন্য। আর রোশনাই বলে, শোনো, তুমি এমন কোনো ক্লায়েন্ট নও যে তোমার জন্য ব্যাংক ম্যানেজার বাড়িতে চলে আসবে আর অ্যাকাউন্টটা খুলে দেবে, তোমাকে একটু কষ্ট করে যেতে হবে, বুঝতে পারছো তো আমি কি বলছি? ওকে মা তখন বলে, ওর টাকা ও কি করবে না করবে সেটাও নাকি আমাদেরই ঝামেলা। আরণ্যক তখন বলে, মা এটা না করলে আমার টাকা খরচ হবে, আর আমি শুধু শুধু আর আমার টাকা খরচ করতে পারবো না। ও তো ইনকাম করেছে, ও নিজের খরচাটা এবার নিজেই করবে। আর রোশনাইকে বলে, কালকে তুমি ক্যাশ আর চেক দুটোই রেডি রেখো আর ডকুমেন্টস রেডি রেখো, আমার কাছে কিন্তু বেশি সময় নেই, বললেই কিন্তু আমার সঙ্গে যাবে, বুঝেছো? যখন বলবো তখনই কিন্তু নেমে আমার সাথে কাজটা সেরে আসতে হবে, মনে থাকবে তো? রোশনাই তখন মাথা নাড়িয়ে বলে, হ্যাঁ। আরণ্যক বলে, দেখো এরকম একটা বড় কোম্পানিতে মডেল হয়েছে বলে ধরাকে সরাজ্ঞান করো না, এরকম অনেক অনেক মডেল না রাস্তাতে ঘুরে বেড়াচ্ছে, তুমি তেমন কিছু করনি, হ্যাঁ, পা দুটো যেন মাটিতে থাকে। আরণ্যকের কথা শুনে তো আরণ্যকের বাড়ির লোক হাসতে থাকে। রোশনাই তখন বলে, আমি তো ভাবিনি, আমি তো কিছুই মনে করিনি, আর আমি তো যেতেই চাইছিলাম না, আপনারা কেন আমাকে এরকমভাবে কথা শোনাচ্ছেন? তখন ছোটু বলে, রোশনাই চুপ করো, চুপ করো, আচ্ছা যা বলছে বলতে দাও, তুমি চুপ থাকো প্লিজ। আরণ্যক তখন বলে, না অনেকের তো আবার পায়া ভারী হয়ে যায়, তাই বললাম আর কি ছোটু। রোশনাই আবারও আরণ্যকের দিকে তাকায়, হতে পারে এরকম মডেলিং অ্যাসাইনমেন্টের পর তোমাকে আর জীবনেও কেউ ডাকলো না, তাই বলে রাখছি, এটা সবসময় মাথায় রাখবে, তুমি যেই রোশনাই সেই রোশনাই হয়ে থাকবে, এটা নিয়ে কিন্তু কোনো আকাশকুসুম কল্পনা করতে যেও না। কাল তোমাকে ব্যাংকে নিয়ে যাব।
রেডি থেকো। মিনি তখন বলতে থাকে, বাবা ছোটদা ভাই এত কথা তুই শোনাচ্ছিস, আগে তো কত ফল এনে দিতিস, চকলেট এনে দিতিস রোশনাইকে, এখন তো ওগুলো দূর, একদম শুধু কথাই শোনাতে থাকছিস। রোশনাই তখন মিনিকে চুপ করতে থাকে। আরণ্যক তখন মিনির খোঁজ খবর করে, মিনি তুমি বিকেলে জলখাবার খেয়েছো? রোশনাই তখন বলে, তুমি খেয়ে নাও। মিনি তখন বলে, না মা আমাদেরকে একসঙ্গে খেতে দেবে। রোশনাই বলে, আমার তো খিদে পাইনি, আমি খাবো না, তুমি খেয়ে নাও। আরণ্যকের মা বলে, তা খাবে কি করে, ওখানে তো এত এত খাবার দেখে সবই খেয়ে নিয়েছো মনে হয়। জাহ্নবী বলে, এত খাবার দেখে কোনোটাই তো ছাড়নি মনে হয়, সবই খেয়ে ফেলেছো। তখন ছোটু বলে, না না আমি সবটা খেয়েছি, ও তো খাওয়ার ছোঁয়নি পর্যন্ত, ওকে এতবার করে বলা হলো কিন্তু কোনো খাবারই ও খেলো না। এটা শুনে বাড়ির সবাই চুপ করে যায়। আরণ্যক রোশনাইয়ের দিকে তাকিয়ে থাকে। এদিকে দেখা যায় পরের দিন সকালবেলা রোশনাই গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। রোশনাই বলে, তুমি দাঁড়িয়ে আছো কেন, চলো তাড়াতাড়ি, আমাদের অনেক দেরি হয়ে গেছে। সেই সময় সেখানে দুষ্টু মিষ্টু আসে, বলে দাদা ভাই বলে হাসতে থাকে। আরণ্যক বলে, তোমরা কোথাও যাচ্ছ নাকি? বলে, হ্যাঁ দাদা ভাই আমরা কলেজে যাচ্ছি, আমাদের ড্রপ করে দে না। আরণ্যক তো তখন চিন্তায় পড়ে যায়, ও তো কিছুতেই ড্রপ করতে চায় না আরণ্যককে দেখে যা বোঝা যাচ্ছে। আরণ্যক তখন বাহানা করতে থাকে, আসলে না আমি রাস, বুঝতে পারছিস তো, আমাকে ব্যাংকে যেতে হবে, অনেক তাড়া আছে, তাড়াতাড়ি কাজকর্ম সারতে হবে, আবার অফিসে যেতে হবে, আর তোদের কলেজ তো পুরো উল্টো পথে, আর এখানে রোশনাইকে তো একা ছেড়ে দেওয়া যাবে না, আজকের দিনটা তোরা একটু ম্যানেজ করে নে না, একটা ক্যাব বুক করে নে প্লিজ। বোনরা তো মুখ চুপ করে দাঁড়িয়ে থাকে। আরণ্যক বলে, কি হয়েছে, টাকা লাগবে? এই শুনে তো তারা খুব খুশি হয়ে যায়। তারা আরণ্যকের কাছে বেশি করে টাকা নিয়ে নেয় আর খুব খুশি হয়ে যায়, দিয়ে তারা চলে যায়। রোশনাই গাড়ির পেছন দিকে উঠতে যায়। তখন আরণ্যক বলে, আমি কি তোমার সফার নাকি? আর তুমি কোনো মহারানী নও যে তুমি গাড়ির পেছনে বসবে আর তোমাকে আমি গাড়ির সামনে গাড়ি চালিয়ে নিয়ে যাব, সামনে বসো। আরণ্যকের এই ব্যবহার দেখে তো বোনরা খুব খুশি হয়ে যায়, বলে চল গরিমাদিকে বলতে হবে এই মজার কথাগুলো। এরা একজন তো বলে যে টাকাটা পেয়ে তো আমরা দারুণ খুশি হয়েছি, বল ফকটে পেয়ে গেছি। আর আরেকজন বলে, কিন্তু বৌদি ভাই তো আমাদের পাঠিয়েছিল এদের দিকে নজর রাখার জন্য, সেটার কি হবে? হ্যাঁ, রোশনাইয়ের সঙ্গে ছোটদা ভাইকে তো একা একা পাঠাতে বারণ করেছিল। আরণ্যক বারবার করে রোশনাইকে রিকোয়েস্ট করতে থাকে গাড়িতে ওঠার জন্য। এদিকে আরণ্যকের বোনরা ভাবে আর ওইসব কথা ভেবে লাভ নেই, দাদা ভাইয়ের মন রোশনাইয়ের প্রতি চটকে গেছে। আরণ্যক রোশনাই দুজনেই গাড়িতে উঠে পড়ে। আরণ্যক তো রোশনাইয়ের দিকে তাকিয়েই আছে। গাড়িতে যেতে যেতে আরণ্যক কথা বলতে থাকে, রোশনাই তোমার কাছে তো অরিজিনাল কোনো আইডি নেই, তাই ডিজিটালটা নিয়ে এলাম, ঠিক আছে তো? রোশনাই বলে হুম। আরণ্যক বলে, আমি তো কথা বলছি তোমার সাথে। রোশনাই বলে, হ্যাঁ আমি তো উত্তর দিলাম। আরণ্যক বলে, আমার দিকে তাকিয়েও তো উত্তরটা দিতে পারো। আপনি যদি আমাকে এতই অপছন্দ করে থাকেন, আমাকে সহ্য করতে না পারেন, যদি আমাকে এতই খারাপ লাগে, তাহলে জোর করে কেন রেখেছেন আপনার বাড়িতে আমাকে? আরণ্যক তখন বলে, কেন রেখেছি এটা তো তোমাকে আগেই বলেছি, তুমি যাতে পড়াশোনা করতে পারো। শুরু করেছো কিছু? সামনেই তো পরীক্ষা। আমি বেনারসে পরীক্ষা দিতে যেতে পারবো? রোশনাই বলে। আরণ্যক বলে, কেন পারবে না? রোশনাই তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি তাহলে বেনারস চলে যাচ্ছি, আর কদিন পরেই তো পরীক্ষা, ওখানে গিয়ে কোনো একটা বন্ধুর বাড়িতে থেকে পরীক্ষাটা দিয়ে নেব, আমাকে নিয়ে আর আপনাকে চিন্তা করতে হবে না। আরণ্যক তখন রোশনাইয়ের দিকে তাকিয়ে রোশনাইকে টিস করে বলতে থাকে, রাজীবের বাড়িতে থাকবে তাই তো? রোশনাই বলে, তা শুধু রাজীব কেন, আমার আরও অনেক বন্ধু বান্ধব আছে, আমি কারো না কারো বাড়িতে থেকে পরীক্ষাটা ঠিক দিয়ে নেব। বলে, কেন রাজীব আছে তো, ও তোমাকে দেবে না থাকতে?
দেবে তো? রোশনাই বলে দেবে, কেউ না কেউ তো ঠিকই থাকতে দেবে। আরণ্যক তো সমানে রাজীব রাজীব করতে থাকে, বলে অন্য কারো বাড়িতে কেন বলছো, রাজীবই তো থাকতে দেবে তোমাকে, আবার তাহলে অন্যের নাম কেন নিচ্ছ? না একটু অবাক হয়ে আরণ্যকের দিকে তাকিয়ে থাকে। এদিকে দেখা যায় আরণ্যক হঠাৎ করে গাড়ির রেস বাড়িয়ে দিয়েছে, তার মানে বেশি রাজীবের কথাটা আরণ্যকের পছন্দ হয়নি। রোশনাই যে বেনারস চলে যাওয়ার কথা ভাবছে, আর আরণ্যক তো ভাবছে ও নিশ্চয়ই রাজীবের কাছে যাওয়ার কথা ভাবছে, আর এটার জন্য আরণ্যক খুব রেগে যায় আর জোরে গাড়ি চালাতে থাকে। রোশনাই বলে আপনি কেন এইভাবে গাড়ি চালাচ্ছেন? আরণ্যক বলে চিন্তা করো না, কিচ্ছু হবে না তোমার, তুমি যেরকম আছো সেরকমভাবেই ঠিক রাজীবের কাছে যেতে পারবে। রোশনাই তো আবারও আরণ্যকের দিকে অবাক হয়ে তাকায়। এরপর দুজনেই ব্যাংকে পৌঁছে যায়। ব্যাংক ম্যানেজার চলে আসে, দুজনকেই গুড মর্নিং বলে। আরণ্যক বলে অ্যাকচুয়ালি আমরা একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য এসেছি। ব্যাংক ম্যানেজার আরণ্যককে একটা ফর্ম দেয়, আরণ্যক ফিল আপ করতে থাকে আর বলে can I use this pen? Bank manager বলে হ্যাঁ হ্যাঁ শিওর, নিন না। তখন ব্যাংক ম্যানেজার চায়ের জন্য জিজ্ঞাসা করে, আরণ্যক বলে না কিছু লাগবে না। আরণ্যক রোশনাইকেও জিজ্ঞাসা করে কিছু লাগবে? রোশনাই বলে না। আরণ্যক ফর্মটা ফিল আপ করতে থাকে, রোশনাইকে সাইন করতে বলে রোশনাই করে দেয়। ম্যানেজার ছবির কথা বললে আরণ্যক বলে অ্যাকচুয়ালি আপনি তো আমাকে কোনো কিছু বলেন। ম্যানেজার বলে don't worry, আমরা মোবাইল দিয়ে তুলে নেব। তখন রোশনাইকে ডাকা হয়, একজন ছবিটা তুলে দেবে। রোশনাই অন্যের ফোনে ছবি তুলতে ইতস্তত বোধ করে, আরণ্যক সেটা বুঝতে পারে। রোশনাই বারবার আরণ্যকের দিকে তাকায়, আরণ্যক রোশনাইয়ের দিকে তাকিয়ে রোশনাইয়ের মনের ব্যাপারটা বুঝতে পারে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, পর্ব ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে রোশনাইয়ের আগামী পর্ব নিয়ে। ততক্ষণ অপেক্ষা করো, সবাই ভালো থাকবে।